অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করতে যাচ্ছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নেতৃত্ব প্রদানকারী দুই সমন্বয়ক আসিফ মাহমুদ ও নাহিদ ইসলাম। এমনই এক প্রতিবেদন প্রকাশ করে আমার দেশ পত্রিকা। আর এই পদত্যাগের কারণ হিসেবে তারা উল্লেখ করেছে ফেব্রুয়ারিতে ছাত্রদের নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ এবং সেই সাথে রাজনৈতিক দলে তাদের যোগদান। কয়েক সপ্তাহ ধরেই মিডিয়া পাড়ায় নতুন রাজনৈতিক দল নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে। ছাত্রদের নতুন দলকে কেন্দ্র করে সরকারের নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন তুলেছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তথ্য উপদেষ্টা নাহিদ ইসলামও এই ব্যাপারেও কথা বলেছেন বিবিসিতে দেওয়া এক সাক্ষাৎকারে। অপরদিকে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদও বলেছিলেন, কোনো উপদেষ্টা যদি রাজনীতি করতে চায় সেক্ষেত্রে সরকারের দায়িত্ব থেকে বের হয়েই করতে হবে। আমার দেশ পত্রিকার কয়েকটি প্রতিবেদন প্রকাশ করেছে যেখানে তারা উল্লেখ করছে জুলাই বিপ্লবে নেতৃত্ব দেওয়া ছাত্র জনতার হাতে গড়া নতুন একটি রাজনৈতিক দল আত্মপ্রকাশ করতে যাচ্ছে ফেব্রুয়ারিতে এবং দল ঘোষণার আগে আগামী পনেরোই ফেব্রুয়ারির মধ্যেই সরকার থেকে পদত্যাগ করতে যাচ্ছেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম, ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। এছাড়াও আগামী জুন মাসে পদত্যাগ করতে পারেন সরকারের আরেক উপদেষ্টা মাহফুজ আলম। জানা গেছে, ফেব্রুয়ারিতে ছাত্র জনতার নতুন দল প্রথমে আহ্বায়ক কমিটি ঘোষণা করবে, আর এই কমিটির সদস্য সচিব হতে যাচ্ছেন নাহিদ ইসলাম। ছাত্রদের নতুন দলের গঠনতন্ত্রের কাজ চলমান রয়েছে। যদি ফেব্রুয়ারি মাসে নতুন রাজনৈতিক আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয় আর সেখানে যদি নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদের নাম থেকে থাকে, অবশ্যই তাদেরকে পদত্যাগ করতেই হবে। এ ব্যাপারে পরিবেশ উপদেষ্টা রেজওয়ানা হাসানও এক বক্তব্যে বলেছেন যে কেউ যদি রাজনীতি করতে চায় অবশ্যই করতে পারবে, তবে উপদেষ্টা পদে থেকে নয়। রাজনীতি করার অধিকার নাগরিক হিসেবে সবারই আছে। ক্ষমতায় থেকে রাজনৈতিক দল করলে সেখানে সরকারের গ্রহণযোগ্যতা হারাবে। গতকালকে পদত্যাগের খবর ছড়িয়ে পড়ার পর গণমাধ্যমে কথা বলেছেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম, যেখানে নাহিদ বলেন, হ্যাঁ, এমন একটি নিউজ সম্পর্কে আমি অবগত হয়েছি, তবে তারা এমন খবর আসলে কিসের ভিত্তিতে করেছে সেটা আমার আর আসিফের জানা নেই। যদি এমন কিছু হয় তাহলে আমরা নিজে থেকেই সবাইকে জানাবো। অপরদিকে সুইজারল্যান্ডে ফিনান্সিয়াল টাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে নির্বাচন ও রাজনীতি নিয়ে কথা বলেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। ডক্টর ইউনুস বলেন, ছাত্ররা নিজেরাই একটি দল গঠন করবে, প্রক্রিয়া চলমান রয়েছে। আমি তো তাদের নিরুৎসাহিত করতে পারি না। তারা রক্ত দিয়ে স্বাধীনতা অর্জন করেছে, তাদেরও অধিকার আছে রাজনীতি করার। তবে আমি মনে করি রাজনৈতিক দল করলে ছাত্রদের ঐক্যে ফাটল ধরার আশঙ্কা রয়েছে।